তুই তো পুরো ভাইরাল হয়েছিস গা। এটা একটু বেশি নিবা এই সাইডটা। আমার এখানে নতুন পুরাতন হারমোনিয়াম বিক্রি ও মেরামত করা হয়। নতুন পুরাতন হারমোনিয়াম বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চায়, বিক্রি করতে পারবেন। আমার মোবাইল নাম্বার থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, গ্রামীণ নাম্বারটা। যদি কারো হারমোনিয়াম বিক্রি করতে চায়, পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে পারবে। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আমি হারমোনিয়াম নিজে হারমোনিয়াম মানে আমার নতুন হারমোনিয়াম দাম আছে সর্বনিম্ন আছে তেরো হাজার টাকা। নতুন হারমোনিয়ামের দাম সর্বনিম্ন তেরো হাজার টাকা, তেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে। সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ, সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ। আর পুরাতন পাওয়া যায় আমার এখানে মনে করেন আপনার সর্বনিম্ন ছয় হাজার, পুরাতন পাওয়া যায় সর্বনিম্ন ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা পুরাতন হারমোনিয়াম পাওয়া যায়।
তো নতুন পুরাতন আমার এখানে বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চায়, ওইগুলো আমি কিনি। যদি বিক্রি করতে চান কেউ করবেন, করা যাবে। আর আমার দোকানটা হচ্ছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপপাড়া। আমি আপনাকে একটা নতুন একটা হারমোনিয়াম দেখাই। এই দেখেন, এই হারমোনিয়ামটা সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ। এটা বার্মাটিক সেগুন কাঠ, হারমোনিয়ামটা অনেক সুন্দর। এটা আমার অর্ডার আছে বরিশালে, এই হারমোনিয়ামটা আমার অর্ডার আছে বরিশাল। এটা সম্পূর্ণ সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ হারমোনিয়ামটা। এটা দেখেন, এটা হচ্ছে এই সামনের ডিজাইনটা খুব সুন্দর করছি। এগুলো আমার অর্ডারের জিনিস, এগুলো আমার অর্ডারের জিনিস, অর্ডার আছে। আপনি আপনি ইউটিউব দেখে অর্ডার হয়েছে। এগুলো সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠ, এগুলো ভিতরে বাইরে সম্পূর্ণ ফুললি বার্মাটিক। এখানে বাঁশি লাগাই নাই, বাঁশি লাগাবো। এই বাঁশিগুলোতে কম দামে বেশি দামি আছে, বিভিন্ন কোয়ালিটির বাঁশি আছে, তো বাঁশিগুলো কম দামে বেশি আছে, তো বাঁশি এখন লাগাই নাই, বাঁশি লাগাবো কালকে। এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ। এগুলো আমার বানানো হারমোনিয়াম। এটা হচ্ছে বিয়াল্লিশ ঘাট। এই যে কিগুলো লাগাইছে, কিগুলো বড় বড়। অনেক হারমোনিয়াম দেখবেন, দেখেন এই হারমোনিয়ামটা কিটা কিটা ছোট ছোট, এই হারমোনিয়ামের কিগুলো ছোট ছোট, আর এটা হচ্ছে বড়, এটা আপডেট, এটা আপডেট মডেল। এটা কিগুলো বড় বড়, কালো কড়িগুলো বড়, সাদা কড়িগুলো বড় বড়, আর এটা ছোট ছোট, আর এটা বড় বড়। এগুলো আপডেট, এগুলো সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ। এগুলো হারমোনিয়াম আপনার বিয়াল্লিশ হারমোনিয়াম আছে আমার কাছে আঠারো হাজার, বিশ হাজার। আর সাঁত্রিশ ঘাটও সেম হবে, সেম হবে সাঁত্রিশ ঘাট, সাঁত্রিশ ঘাট হবে আপনার পনেরো হাজার, সতেরো হাজার সাঁত্রিশ ঘাটগুলা। আর বিয়াল্লিশ ঘাট আঠারো হাজার, বিশ হাজার। বিভিন্ন কোয়ালিটি আছে। যদি কারো হারমোনিয়াম পুরাতন নতুন যদি লাগে, আপনি আমার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আর যদি কারো পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান তো বিক্রি করতে পারবেন পুরাতন হারমোনিয়াম। আমাকে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। যদি কারো পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান তো বিক্রি করতে পারবেন, আমার মোবাইলে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি কারো হারমোনিয়াম লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, আপনারা যোগাযোগ করেন, নিয়েন দিবনে। আর বাংলাদেশের সব জায়গায় আমি অনলাইনে মাল পাঠাই, বাংলাদেশের সব জায়গায় অনলাইনে মাল বিক্রি করে আমি কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমি বাংলাদেশের সব জায়গায় মাল পাঠাই ইনশাল্লাহ। যদি কারো লাগে তো আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমি নিজে হারমোনিয়াম বানাই, সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ। আর আমার দোকান আছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাড়া। দাঁড়া, এটি উড়াইলে আবার।